যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আখু অর্থাৎ ভাই, আরবিতে হবে আখু, বাংলাতে হবে ভাই। আবুন অর্থাৎ পিতা, আরবিতে হবে আবুন, বাংলাতে হবে পিতা। উম্মুন অর্থাৎ মাতা, আরবিতে হবে উম্মুন, বাংলাতে হবে মাতা। খাতানুন অর্থাৎ জামাই, আরবিতে হবে খাতানুন, বাংলাতে হবে জামাই। সিহিরুন অর্থাৎ শাশুড়ি, আরবিতে হবে সিহিরুন, বাংলাতে হবে শাশুড়ি। উক্তুন অর্থাৎ বোন, আরবিতে হবে উক্তুন, বাংলাতে হবে বোন। শব্দগুলো আরেকবার করে শিখুন। আখু অর্থাৎ ভাই, আবুন অর্থাৎ পিতা, উম্মুন অর্থাৎ মাতা, খাতানুন অর্থাৎ জামাই, সিহিরুন অর্থাৎ শাশুড়ি, উক্তুন অর্থাৎ বোন। জাদ্দুন অর্থাৎ দাদা, আরবিতে হবে জাদ্দুন, বাংলাতে হবে দাদা। রাজুল অর্থাৎ এক ব্যক্তি, আরবিতে হবে রাজুল, বাংলাতে হবে এক ব্যক্তি। আক্তুব অর্থাৎ আমি লিখছি, আরবিতে হবে আক্তুব, বাংলাতে হবে আমি লিখছি। তুরসিলু অর্থাৎ তুমি পাঠাবে, আরবিতে হবে তুরসিলু, বাংলাতে হবে তুমি পাঠাবে। উরসিলু অর্থাৎ আমি পাঠাবো, আরবিতে হবে উরসিলু, বাংলাতে হবে আমি পাঠাবো। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জাদ্দুন অর্থাৎ দাদা, রাজুল অর্থাৎ এক ব্যক্তি, আক্তুব অর্থাৎ আমি লিখছি, তুরসিলু অর্থাৎ তুমি পাঠাবে, উরসিলু অর্থাৎ আমি পাঠাবো, কাম অর্থাৎ কত। কিজব অর্থাৎ মিথ্যা, আরবিতে হবে কিজব, বাংলাতে হবে মিথ্যা। সোয়াব অর্থাৎ পূর্ণ, আরবিতে হবে সোয়াব, বাংলাতে হবে পূর্ণ। জাম্বুন অর্থাৎ পাপ, আরবিতে হবে জাম্বুন, বাংলাতে হবে পাপ। জুলুম অর্থাৎ অন্যায়, আরবিতে হবে জুলুম, বাংলাতে হবে অন্যায়। আদল অর্থাৎ ন্যায়, আরবিতে হবে আদল, বাংলাতে হবে ন্যায়। সিফাত অর্থাৎ গুণ, আরবিতে হবে সিফাত, বাংলাতে হবে গুণ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কিজব অর্থাৎ মিথ্যা, সোয়াব অর্থাৎ পূর্ণ, জাম্বুন অর্থাৎ পাপ, জুলুম অর্থাৎ অন্যায়, আদল অর্থাৎ ন্যায়, সিফাত অর্থাৎ গুণ।
আদিব অর্থাৎ সাহিত্যিক, আরবিতে হবে আদিব, বাংলাতে হবে সাহিত্যিক। খাইয়াত অর্থাৎ দর্জি, আরবিতে হবে খাইয়াত, বাংলাতে হবে দর্জি। খাইত অর্থাৎ সুতা, আরবিতে হবে খাইত, বাংলাতে হবে সুতা। ইবরা অর্থাৎ সূচ, আরবিতে হবে ইবরা, বাংলাতে হবে সূচ। আমুদ অর্থাৎ খুঁটি, আরবিতে হবে আমুদ, বাংলাতে হবে খুঁটি। ফাতিরা অর্থাৎ কেক, আরবিতে হবে ফাতিরা, বাংলাতে হবে কেক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আদিব অর্থাৎ সাহিত্যিক, খাইয়াত অর্থাৎ দর্জি, খাইত অর্থাৎ সুতা, ইবরা অর্থাৎ সূচ, আমুদ অর্থাৎ খুঁটি, ফাতিরা অর্থাৎ কেক। নদীফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নদীফ, বাংলাতে হবে পরিষ্কার। মিসকিন অর্থাৎ দরিদ্র, আরবিতে হবে মিসকিন, বাংলাতে হবে দরিদ্র। ফান্নান অর্থাৎ শিল্পী, আরবিতে হবে ফান্নান, বাংলাতে হবে শিল্পী। মুদাররিস অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মুদাররিস, বাংলাতে হবে শিক্ষক। আমেল অর্থাৎ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলাতে হবে শ্রমিক। সাহাবি অর্থাৎ সাংবাদিক, আরবিতে হবে সাহাবি, বাংলাতে হবে সাংবাদিক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নাদিব অর্থাৎ পরিষ্কার, মিসকিন অর্থাৎ দরিদ্র, ফান্নান অর্থাৎ শিল্পী, মুদাররিস অর্থাৎ শিক্ষক, আমেল অর্থাৎ শ্রমিক, সাহাবি অর্থাৎ সাংবাদিক। খাসাদ অর্থাৎ পরাজয়, আরবিতে হবে খাসাদ, বাংলাতে হবে পরাজয়। ফাউজ অর্থাৎ জয়ী, আরবিতে হবে ফাউজ, বাংলাতে হবে জয়ী। কারুয়া অর্থাৎ বোতল, আরবিতে হবে কারুয়া, বাংলাতে হবে বোতল। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দেওয়া। হামিম অর্থাৎ ঘনিষ্ঠ বন্ধু, আরবিতে হবে হামিম, বাংলাতে হবে ঘনিষ্ঠ বন্ধু। সালুন অর্থাৎ তরকারি, আরবিতে হবে সালুন, বাংলাতে হবে তরকারি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খাসাদ অর্থাৎ পরাজয়, ফাউজ অর্থাৎ জয়ী, কারুয়া অর্থাৎ বোতল, জিব অর্থাৎ দেওয়া, হামিম অর্থাৎ ঘনিষ্ঠ বন্ধু, সালুন অর্থাৎ তরকারি।
দিন অর্থাৎ নাহার, বাংলাতে হবে দিন, আরবি অর্থ হবে নাহার। প্রতিদিন অর্থাৎ কুল্লু ইয়াউম, বাংলাতে হবে প্রতিদিন, আরবি অর্থ হবে কুল্লু ইয়াউম। সেকেন্ড অর্থাৎ সওয়ানি, বাংলাতে হবে সেকেন্ড, আরবি অর্থ হবে সওয়ানি। মিনিট অর্থাৎ দিগিকা, বাংলাতে হবে মিনিট, আরবি অর্থ হবে দিগিকা। ঘন্টা অর্থাৎ সাআ, আরবিতে হবে ঘন্টা, বাংলা অর্থ হবে সাআ। শব্দগুলো আরেকবার শিখে নিন। দিন অর্থাৎ নাহার, প্রতিদিন অর্থাৎ কুল্লু ইয়াউম, সেকেন্ড অর্থাৎ সওয়ানি, মিনিট অর্থাৎ দিগিকা, ঘন্টা অর্থাৎ সাআ।
দুপুর অর্থাৎ দোহর, বাংলাতে হবে দুপুর, আরবি অর্থ হবে দোহর। দুপুরের পর বাংলাতে হবে বাদ দোহর, বাংলাতে হবে দুপুরের পর, আরবি অর্থ হবে বাদ দোহর। বিকেল অর্থাৎ আছর, বাংলাতে হবে বিকেল, আরবি অর্থ হবে আসর। রাত অর্থাৎ বিল্লেল, বাংলাতে হবে রাত, আরবি অর্থ হবে বিল্লেল। প্রতি রাতে অর্থাৎ কুল্লু বিল্লেল, বাংলাতে হবে প্রতি রাতে, আরবি অর্থ হবে কুল্লু বিল্লেল। শব্দগুলো আরেকবার শিখে নিন। দুপুর অর্থাৎ দোহর, দুপুরের পর অর্থাৎ বাদ দোহর, বিকেল অর্থাৎ আসর, রাত অর্থাৎ বিল্লেল, প্রতি রাতে অর্থাৎ কুল্লু বিল্লেল। জানি না আরবি অর্থ হবে মাফি মালুম, বাংলাতে হবে জানি না, আরবি অর্থ হবে মাফি মালুম। সময় আরবি অর্থ হবে ওয়াক্ত, বাংলাতে হবে সময়, আরবি অর্থ হবে ওয়াক্ত। সকাল অর্থাৎ সুবা, বাংলাতে হবে সকাল, আরবি অর্থ হবে সুবা। ভোর সকাল এর আরবি অর্থ হবে আউয়াল সুবে, বাংলাতে হবে ভোর সকাল, আরবি অর্থ হবে আউয়াল সুবে। প্রতি সকালে অর্থাৎ কুল্লু সুবে, বাংলাতে হবে প্রতি সকালে, আরবি অর্থ হবে কুল্লু সুবে। শব্দগুলো আরেকবার শিখে নিন। জানি না অর্থাৎ মাফি মালুম, সময় অর্থাৎ ওয়াক্ত, সকাল অর্থাৎ সুবা, ভোর সকাল অর্থাৎ আউয়াল সুবে, প্রতি সকালে অর্থাৎ কুল্লু সুবে। অবশ্যই অর্থাৎ লাজিম, বাংলাতে হবে অবশ্যই, আরবি অর্থ হবে লাজিম। অবশ্যই না অর্থাৎ মুলাজিম, বাংলাতে হবে অবশ্যই না, আরবি অর্থ হবে মুলাজিম। কষ্ট অর্থাৎ তাব, বাংলাতে হবে কষ্ট, আরবি অর্থ হবে তাব। পদ্ধতি অর্থাৎ তরিকা, বাংলাতে হবে পদ্ধতি, আরবি অর্থ হবে তরিকা। জানি অর্থাৎ মালুম, আরবিতে হবে জানি, বাংলা অর্থ হবে মালুম। শব্দগুলো আরেকবার শিখে নিন। অবশ্যই অর্থাৎ লাজিম, অবশ্যই না অর্থাৎ মুলাজিম, কষ্ট অর্থাৎ তাব, পদ্ধতি অর্থাৎ তরিকা, জানি অর্থাৎ মালুম। সহজ অর্থাৎ আসান, বাংলাতে হবে সহজ, আরবি অর্থ হবে আসান। সমস্যা অর্থাৎ মুশকিলা, বাংলাতে হবে সমস্যা, আরবি অর্থ হবে মুশকিলা। গতকাল অর্থাৎ আমস, বাংলাতে হবে গতকাল, আরবি অর্থ হবে আমস। কিছু না এর আরবি অর্থ হবে মাকুসাই, বাংলাতে হবে কিছু না, আরবি অর্থ হবে মাকুসাই। খারাপ অর্থাৎ খারবুতি, বাংলাতে হবে খারাপ, আরবি অর্থ হবে খারবুতি। শব্দগুলো আরেকবার শিখে নিন। সহজ অর্থাৎ আসান, সমস্যা অর্থাৎ মুশকিলা, গতকাল অর্থাৎ আমস, কিছু না অর্থাৎ মাকুসাই, খারাপ অর্থাৎ খরবুতি। লাভ অর্থাৎ ফায়দা, বাংলাতে হবে লাভ, আরবি অর্থ হবে ফায়দা। ক্ষতি অর্থাৎ খাসারা, বাংলাতে হবে ক্ষতি, আরবি অর্থ হবে খাসারা। হাসি অর্থাৎ এথাক, আরবিতে হবে হাসি, বাংলা অর্থ হবে এথাক। খুশি অর্থাৎ মাকসুদ, বাংলাতে হবে খুশি, আরবি অর্থ হবে মাকসুদ। কান্না অর্থাৎ ইমকি, বাংলাতে হবে কান্না, আরবি অর্থ হবে ইমকি। শব্দগুলো আরেকবার শিখে নিন। লাভ অর্থাৎ ফায়দা, ক্ষতি অর্থাৎ খাসারা, হাসি অর্থাৎ এথাক, খুশি অর্থাৎ মাকসুদ, কান্না অর্থাৎ ইমকি। ঘড়ি অর্থাৎ আরবিতে হবে সা আ, বাংলাতে হবে ঘড়ি, আরবি অর্থ হবে সা আ। আধা ঘন্টা আরবি অর্থ হবে নুস সা আ, বাংলাতে হবে আধা ঘন্টা, আরবি অর্থ হবে নুস সা আ। সোয়া ঘন্টা বাংলাতে হবে সোয়া ঘন্টা অথবা 15 মিনিট, আরবি অর্থ হবে রুবা সা আ। এখন এর অর্থ হবে আলহিন, বাংলাতে হবে এখন, আরবি অর্থ হবে আলহিন। আজ অর্থাৎ আলিয়ম, বাংলাতে হবে আজ, আরবি অর্থ হবে আলিয়ম। শব্দগুলো আরেকবার শিখে নিন। ঘড়ি অর্থাৎ সা আ, আধা ঘন্টা অর্থাৎ নুস সা আ, সোয়া ঘন্টা রুবা সা আ, এখন অর্থাৎ আলহিন, আজ অর্থাৎ আলিয়ম।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।